আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম কীভাবে কিউব মিলানো যায়, বা যারা কিউব মিলাতে পারেন না আজকের ভিডিও তাদের জন্য। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর ভালো লাগলে কমেন্ট করবেন। তো শুরু করা যাক আজকে কীভাবে কিউব মিলানো। প্রথমে আমি পুরো এলোমেলো করব, দেখুন সাথে থাকবেন। তো শুরু করা যাক। প্রথমে যে কোনো দুইটা কালার ধরতে হবে, মাঝ এই এই যে কোনো দুই সাইড মাঝ তল উপর। প্রথমে আমি ধরলাম হলুদ সাদা, তো আমি হলুদের উপর সাদা প্লাস করব, দেখবেন হলুদের উপর সাদা প্লাস করছি। করার পরে এই কালার মাঝের কালার সাথে এই সেম কালার ম্যাচিং খাওয়াতে হবে। তো হলো, তারপর আমি দুইটা নিলাম, আবার লাল, এখন এই চারটি রয়েছে। তো আমি প্রথমে সাদা ধরতে হবে, সাদা কোথায়? এই সাদা, এই সাদার পাশে লাল, এখন লালের জায়গাতে গিয়ে রয়েছে, এই জন্য এই সাদাটা সোজা উপরে তুলতে হবে। তো সাইডে নিয়ে এরকম নিলে এদিকে চলে যাবে, এই জন্য এদিকে নিতে হবে। প্রথমে এদিকে নিলাম, আর তো তারপর এই গুটি নামালাম, তারপর এই সমান করে আবার উপরে তুললাম, আর একটা সাদা ধরতে হবে, এই সাদা, সাদা সাইডে আবার লাল, লালের সাইডে ঘুরিয়ে নিতে, এই পরে সাদা ঠিক উপরে তুলতে হবে। পাশে নিলাম, নিলে নামালাম, তো আবার উপরে তুললাম। এটা পাশে নীল রয়েছে, নীলের সাইডে নিতে হবে, এই নীলের সাইডে নেওয়ার পরে উপরে তুলব। আর একটি রয়েছে, একটি কোথায়? এই এই হলুদ সাইডে সোজা উপরে উঠবে। তো প্রথম লেয়ার আমার শেষ হলো, দ্বিতীয় লেয়ারে আমি যাব। তো দ্বিতীয় লেয়ার ঠিক করতে হলে প্রথম মাঝ ধরতে হবে, এই মাঝ যেটাতে এই কালার নেই এটা ধরতে হবে, কারণ এই হলুদ কালার এই দুইটার মধ্যে নেই, এই জন্য এটা নেওয়া যায়। তো আমি লালের পাশে নিলাম, উপরে কি রয়েছে? নীল, নীল এনে রয়েছে, এখানে রয়েছে, এদিকে নেওয়া যাবে না, এটার বাম দিকে ঘোরাতে হবে, বাম দিকে ঘুরিয়ে নীল তুলতে হবে, তারপর এটি ঘোরাতে হবে, আবার নামাতে হবে, আবার উপরে এসে উপরে তুলতে হবে, এরকম করে পুরো লেয়ার।
আবার আর একটি ঠিক পরে নীল রয়েছে, এদিকে রয়েছে নীল, এদিকে না মারা যাবে না, এদিকে মারতে হবে। এখন একটি রয়েছে, একটি গুটি নাই, তার মানে একটি এটি বার করতে হবে। তার কোথায় এ লাল, লালের পাশে নিলে উপরে সবুজ, এদিকে না নিয়ে এদিকে নিতে হবে, উপরে তুলে এদিকে। এখন তৃতীয় লেয়ার, তৃতীয় লেয়ার এই এল করা আছে, এখন সূত্র মেলে মাইনাস করতে হবে, আবার প্লাস করতে হবে একই সূত্র দিয়ে। এখন মাঝ মিলাতে হবে, দেখতে হবে কোন দুই সাইড মাঝ মিলে। এই এখন এই দুই সাইড সূত্র উপরে তুলে দুইবার, ছিলাম একবার, উপরে তুলে আবার মিলে গেছে আমাদের, এ পুরো মাঝ মিলে গেছে। এবার কোনা মিলাবো, তো দেখতে হবে কোন কোনা মিলছে, একটি কোনা, এই কোনা মিলছে, এই হলো নীল নীল লাল লাল উপরে সূত্র মারতে হবে, উপরে বামে তুলে বামে, ডানে তুলে ডানে, মিলে গেছে নামাইতাম, মিলে গেছে নামাইতাম, মিলছে কি না, না এখনো মিলে নাই। আবার সূত্র বামে তুলে বামে, উপরে তুলে উপরে, তো এখন মিলে গেছে, সব কিছু মিলে গেছে। এখন লাস্ট সূত্র, নিচে বামে উপরে ডানে, নিচে বামে উপরে ডানে, নিচে বামে উপরে ডানে, নিচে বামে উপরে ডানে, এই আবার ঘোরাতে হবে, আবার নিচে বামে উপরে ডানে, নিচে বামে উপরে ডানে, মিলে গেছে নামাইতাম, আবার এই গুটি, নিচে বামে উপরে ডানে, বামে উপরে ডানে, আবার এই গুটি, নিচে বামে উপরে ডানে, নিচে বামে উপরে ডানে, নিচে বামে উপরে ডানে, নিচে বামে উপরে ডানে। এরকম পুরো কিউব মিলে গেছে। তো ভালো লাগলে কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।